ভূগর্ভের যে স্তরে লাল বা বাদামি রঙের মাটি বালু আছে, সেখান থেকে তোলা পানিতে আর্সেনিকের উপস্থিতি নেই। চাঁদপুরের দীর্ঘ গবেষণায় এই সিদ্ধান্তে একমত হয়েছে সুইডেনের কেটিএইচ গ্রুপ এবং বাংলাদেশের নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের যৌথ গবেষণা দল। বড় পরিসরে এর সুফল পেতে সরকারি বেসরকারি সমন্বিত মহাপরিকল্পনা দরকার। চাঁদপুর থেকে ইকরাম চৌধুরীর পাঠানো তথ্য এবং ভিডিওচিত্রে জাহিদুজ্জামানের রিপোর্ট।
ভূগর্ভে লাল বা বাদামি রঙের মাটি বালুর স্তরে আর্সেনিক নেই। দুই হাজার তিন সালে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে এমন ধারণা পায় নর্থ সাউথ ইউনিভার্সিটির পরিবেশ বিজ্ঞান ও ব্যবস্থাপনা বিভাগের গবেষকরা। এরপরই মূল গবেষণা শুরু। গবেষকরা চলে যান চাঁদপুরের মতলবে, যেখানকার পঁচাত্তর ভাগ টিউবওয়েলেই আর্সেনিক। তবে যেসব টিউবওয়েলে আর্সেনিক পাওয়া যায়নি সেই এলাকাগুলোতে চলে গবেষণা।
এই যে বাদামি রঙের বালি, এটা যদি আপনি খুব কাছের থেকে পরীক্ষা করেন দেখবেন আমাদের কিন্তু লাল একটা স্তর পড়া রয়েছে প্রত্যেকটা বালির উপর, এবং সেখানে এই বালির থেকে যে পানিটা উঠান সেটাতে আপনার আর্সেনিক আয়রনও থাকে না এবং আর্সেনিক থাকে।
তো এই নলেজটা খুব যদি দ্রুত সবাইকে জানিয়ে দেওয়া যায় তাহলে এটা একটা বিশাল উপকার হবে সেফ ওয়াটার ইনশিওর করার জন্য। দূষিত পানি খেয়ে যারা স্বাস্থ্য ঝুঁকিতে আছে তাদেরকে কিন্তু আমরা মুক্ত করতে পারবো, কারণ আমরা জানি যে আর্সেনিক মুক্ত পানি তাদের এই রোগ থেকে মুক্ত করতে পারে।
স্থানীয় জনগণ এবং খননকারীদের সঙ্গে নিয়ে দীর্ঘ গবেষণার পর এই দল নিশ্চিত হয়েছে যে স্তরে লাল বা বাদামি রঙের মাটি বালু আছে সেখান থেকে পাওয়া যাচ্ছে আর্সেনিক মুক্ত নিরাপদ পানি।
Those in turn are related to the relative risk of mobilizing arsenic in the system.
আমাদের ক্ষুদ্র প্রয়াসে নির্ধারণ করতে পেরেছি লাল এবং বাদামি বালুর স্তরে আর্সেনিক উপস্থিতি নেই।
When we talked originally with the, with the drillers, they told us that the red sediment had no iron content in the water, in the drinking water that was pumped up.
এখন দেখতে হবে কোথায় কোথায় এই রঙের মাটির স্তর পাওয়া যায়। এর জন্য দরকার সরকারি বেসরকারি সমন্বিত কর্মসূচি।
What we normally do, we take the image of this sample and, and we use the SASMIC protocol to validate what will be the color correlations with the arsenic risk profile.
খননকারীদের সাথে নিয়ে দেখেছি বিভিন্ন স্তরে মাটির রঙের পরিবর্তন। ভূতাত্ত্বিক প্রক্রিয়াকরণে ভিন্ন ভিন্ন রঙের মাটির ফলাফলও ভিন্ন। এ থেকে arsenic মিশ্রণের অনুপাতও বের করতে পেরেছি।
We have built a uh, holistic tool we call the Asmita. It's a complete digital platform where we analyze the color of this sediment.
এ নিয়ে আরও গবেষণা চলছে।
এই ফলাফলের উপর ভিত্তি করে দেশব্যাপী গবেষণা করা গেলে সবাইকে আর্সেনিক মুক্ত নিরাপদ পানি দেওয়া সম্ভব বলছেন গবেষকরা। Jahiduzzaman, channel I.